প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আমি সুজাহান কবির আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি হচ্ছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রসঙ্গে। আপনারা জানেন যে ২ জানুয়ারি ২০২৬ সালে প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় ৩ দিনের শোক চলছে। সেই শোকের জন্য প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। ২ জানুয়ারি রোজ শুক্রবার এর পরীক্ষার পরিবর্তে পরীক্ষা অনুষ্ঠিত হবে ৯ জানুয়ারি ২০২৬ সালে, অর্থাৎ আগামী শুক্রবারে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আমি এই কথাগুলো বলছি সময় টিভির অনলাইন যে পেজ আছে সেই পেজ থেকে। আপনারা এই শিক্ষা মন্ত্রণালয়ের যে আপডেটটি সময় টিভির অনলাইন পেজে প্রকাশ করা হয়েছিল, আমি আপনাদের সেই স্ক্রিনের মধ্যে অনলাইনের যে নিউজটা আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখে নিশ্চিত হয়ে নেবেন এবং পরবর্তীতে আরও নিউজটা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ২ জানুয়ারি রোজ শুক্রবারের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে স্থগিতাদেশটি আপনারা দেখতে পাচ্ছেন। সময় টিভির অনলাইন যে পেজ, সেই পেজ থেকে আমি ভিডিওটি করছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগের স্থগিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা। স্থগিত হওয়া প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী ৯ জানুয়ারি ২০২৬-এ এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ২ জানুয়ারি যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা ৯ জানুয়ারির মধ্যেই হবে। কখন হবে সেটা যদি আমরা আরেকটু নিচের দিকে দেখে নিই, তাহলে এটা আপডেটটা প্রকাশ করা হচ্ছে ৩০ ডিসেম্বর মঙ্গলবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সংবাদে সেটা জানানো হয়। এতে বলা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫ এর লিখিত পরীক্ষা আগামী ২ জানুয়ারির পরিবর্তে ৯ জানুয়ারি রোজ শুক্রবার নির্ধারিত সময়ই হবে। অর্থাৎ অ্যাডমিটের মাধ্যমে যে সময়টা আছে সেই সময়ের মধ্যেই হবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।